ধরুন আপনার সাথে অনেকগুলো ডলার বা টাকা বা স্বর্ণ মুদ্রা বা স্বর্ণ দিয়ে আপনাকে গভীর জঙ্গলে, অ্যামাজন জঙ্গলেই ফেলে দেওয়া হলো। তো এখন আপনার সাথে তো পর্যাপ্ত ডলার, টাকা বা স্বর্ণ মুদ্রা রয়েছে। আপনি ওই জঙ্গলে কিভাবে সারভাইভ করবেন? ধরুন আপনার প্রচণ্ড ক্ষুধা পেল, তখন আপনার আশেপাশে কিছু বানরকে ডেকে বললেন যে এই নাও, তোমাকে $2000 দিচ্ছি, আমাকে এক হালি কলা এনে দাও। বানরের কাছে কিন্তু ডলারের মূল্য নেই, বানর কখনোই আপনার প্রস্তাবে রাজি হবে না। বা শিম্পাঞ্জিকে যদি এই ধরনের প্রস্তাব দেন, আমার মনে হয় শিম্পাঞ্জিও রাজি হবে না। তাহলে শিম্পাঞ্জি বা বানরের কাছে টাকা, ডলার, স্বর্ণ মুদ্রার কোনো মূল্য নেই, কিন্তু আমরা মানুষ, আমাদের কাছে এগুলো এত মূল্যবান কেন? যদিও আসলে এগুলো আমাদের যে যৌগিক চাহিদা সেটি কিন্তু মেটাতে পারছে না, অর্থাৎ আমাদের যে উপযোগ রয়েছে সেটি তারা মেটাতে পারছে না। তাহলে এই ডলার বা টাকার মূল্যটা আসলে কিভাবে সৃষ্টি হলো সেটি এক গভীর চক্রান্তের বা ষড়যন্ত্রের গল্প। সেই গল্পটি ছোট্ট করে আজকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো প্রথম দিকে মানুষ যখন খুব মানে বলা প্রাইমেট এইজে ছিল, অ্যানশিয়েন্ট সোসাইটিতে বাস করতো মানুষ, তখন তারা সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, খাদ্য সংগ্রহ করতো, খেত, ঘুমোতো, নিরাপদ আশ্রয় তৈরি করার চেষ্টা করতো। এরকম সাদামাটা ছিল তাদের জীবন। তো একটা পর্যায়ে মানুষের মধ্যে আসলে বিভিন্ন ধরনের পেশা গড়ে ওঠে। ধরুন কেউ মৎস্য শিকারে খুবই দক্ষ হয়ে উঠেছিল, কেউ হয়তো ফলমূল সংগ্রহে দক্ষ হয়ে উঠেছিল, কেউ হয়তো প্রাণী শিকারে খুবই দক্ষ হয়ে উঠেছিল। তো বিভিন্ন ধরনের শ্রেণী পেশা গড়ে ওঠার ফলে তাদের কাজগুলো একটু ডিফারেন্ট হয়ে যায়, তাদের কাজের মধ্যে একটা ভেরিয়েশন চলে আসে। তখনই মানুষের মধ্যে বিনিময় প্রথার যে ধারণা সেটি আসলে কাজ করতে শুরু করে এবং প্রয়োজনীয়তাও দেখা দেয়। এক্ষেত্রে প্রথমে মানুষ যেই কাজটি করে, তারা বার্টার সিস্টেম চালু করেছিল, অর্থাৎ দ্রব্য বিনিময় প্রথা যেটিকে বলে আর কি, দ্রব্যের বিনিময়ে দ্রব্য। অর্থাৎ আমার 2 কেজি কমলা দরকার, তাহলে আমি হয়তো মৎস্য শিকার করি, আমি কিছু মাছের বিনিময়ে সেই কমলাটা নিব, দ্রব্যের বিনিময়ে দ্রব্য। কিন্তু এটি আসলেই প্র্যাকটিক্যালি খুবই মানে ভালো কোনো সিস্টেম ছিল না। কারণ আপনার যদি আসলে কমলার বিপরীতে বা আপেলের বিপরীতে যদি মাংসের প্রয়োজন হয়, তাহলে আপনাকে সারা দিন খুঁজে খুঁজে বের করতে হবে যে কার আসলে কোন মাংসওয়ালার আপেল বা কমলা প্রয়োজন হবে। এটি খুঁজে বের করাটা ইমপ্র্যাকটিক্যাল ছিল প্রথম দিকে, যদিও হয়তো সার্টেন টাইম পর্যন্ত এই ধরনের প্রবণতা চালু ছিল। তো মানুষ আস্তে আস্তে এই বার্টার সিস্টেম থেকে বের হয়ে মানুষ ধীরে ধীরে প্রবেশ করে হচ্ছে রিয়েল এক্সচেঞ্জ রেট সিস্টেমে, মানে এক্সচেঞ্জ সিস্টেমে বলা যায়, যেটি হচ্ছে প্রথম দিকে মানুষ হাতির দাঁত, হাঙরের দাঁত, হ্যাঁ, নুড়ি পাথর, পোড়ামাটির পাথর, যেগুলো প্রকৃতিতে একটু রেয়ার ছিল, সেই জিনিসগুলোই মানুষ প্রথম দিকে একটু বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করেছিল। তো এগুলো আসলে খুব বেশি দিন সাস্টেইন করতে পারেনি, কারণ এগুলোরও অনেক বেশি ড্রব্যাক, ল্যাকিংস ছিল। পরবর্তীতে মানুষ আরেকটু উন্নত মুদ্রা যেমন রৌপ্য, স্বর্ণ মুদ্রার কথা খুব বিশেষভাবে উল্লেখযোগ্য বিনিময় হারের ক্ষেত্রে। তো মানুষ বিনিময়ের মাধ্যম হিসেবে স্বর্ণকে বেছে নিয়েছিল। তো স্বর্ণ মুদ্রা মানুষ ব্যবহার করা শুরু করলো। তো এখান থেকেই আসলে খুব গভীর ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটি আমাদের সবারই জানা দরকার। প্রথম দিকে মানুষ যখন স্বর্ণের বিনিময়ে তারা দ্রব্য ক্রয় বিক্রয় করত, বেশ ভালোভাবেই চলছিল। তো এই স্বর্ণ মুদ্রা বহন করা এটা বেশ ঝামেলাপূর্ণ ছিল, এটার ওজন ছিল, এগুলো ক্যারি করাটা আসলে মানুষের পক্ষে অনেক সময় সম্ভব হতো না। তো ওই সময়ে সমাজের যারা খুব প্রভাবশালী ছিলেন তাদের কাছে মানুষজন এই স্বর্ণ মুদ্রাগুলো জমা রাখতো, এবং যারা জমা রাখতো, কে কত মুদ্রা জমা রাখতো তার একটা স্লিপ ধরিয়ে দেওয়া হতো। ধরুন আপনি কোনো 100 স্বর্ণ মুদ্রা রেখেছেন গ্রামের সবচেয়ে প্রভাবশালী মহাজনের কাছে, উনি আপনার নাম লিখে আপনি কত স্বর্ণ মুদ্রা জমা দিয়েছেন সেটি তারা ওই স্লিপের মধ্যে লিখে রাখতো। তখন স্বর্ণ মুদ্রা জমা থাকতো মহাজনের কাছে, আর আপনি ওই কাগজের স্লিপটা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে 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 আপনি হয়তো পাশেই কোনো একটা বাজারে গিয়েছেন, গিয়ে আপনার খুব চনমনে একটা গাভী হতে পারে বা একটা ভেড়া হতে পারে, আপনার খুব পছন্দ হলো, তা আপনি সেটি কিনতে চাইলেন, কিন্তু আপনার কাছে তো স্বর্ণমুদ্রা নেই। তো তখন আপনি অফার করলেন যে এই দেখো, আমার কাছে তো স্বর্ণমুদ্রা নেই, কিন্তু আমি যে মহাজনের কাছে 100 স্বর্ণমুদ্রা জমা রেখেছি তার এই প্রমাণপত্র হচ্ছে এই স্লিপ, তুমি এই স্লিপটা নিয়ে আমাকে এই গরুটা দিয়ে দিতে পারো। তো তখন যে গরু বিক্রেতা সেও জানতো যে এরকম সবাই জমা রেখে স্লিপ নিয়ে ঘোরে। তখন সে ওই গরুটা বিক্রি করে ওই স্লিপটা মহাজনকে দেখাতো এবং মহাজন 100 স্বর্ণমুদ্রা দিয়ে দিত। তাহলে দেখেন, এটাকে আসলে অর্থায়নের ভাষা ফাইন্যান্সের ডিরাইভেটিভ অ্যাসেটসও বলে। মানে রিয়েল অ্যাসেট হচ্ছে গোল্ড, কিন্তু বাস্তবে গোল্ড এক জায়গায় ডিপোজিটেড আছে, বাট ওইটার এগেনস্টে কাজ করছে হচ্ছে কোনো একটা কাগজের টুকরা। এটাই তো এই যে মহাজন কাগজের টুকরার বিনিময়ে আপনার স্বর্ণ মুদ্রা জমা রেখে রেখে মানুষের সাথে এই বিজনেসটা করছে। তিনি এক সময় ধারণা করলেন, আচ্ছা আমার কাছে 100 জন লোক স্বর্ণ মুদ্রা জমা রেখেছে, কিন্তু এই যে 100 জন স্বর্ণ মুদ্রা জমা রেখেছে, আমি তো 100টা স্লিপ দিয়েছি, কিন্তু মানুষজন তো আর এই ব্যাপারটাতে কনসার্ন না, আমার কাছে কত মুদ্রা জমা আছে বা আমি কাকে কয়টা স্লিপ দিয়েছি, এই বিষয়টা নিয়ে মানুষ খুব একটা কনসার্ন না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সবাই একসাথে এসে ওই স্লিপ জমা দিয়ে আমার কাছ থেকে স্বর্ণ মুদ্রাও ফেরত নিচ্ছে না। তখন তার মাথায় একটা আইডিয়া আসলো যে সে কি করলো, হয়তো 100 জন লোক তার কাছে স্বর্ণ মুদ্রা জমা দিয়েছে, তো 100টা স্লিপ সে দিয়েছে, কিন্তু আরও ফেক হয়তো 20টা বা 25টা সে স্লিপ তৈরি করে বাজারে ট্রানজ্যাকশনের ওয়ে বা মিডিয়াম হিসেবে ব্যবহার করা শুরু করে দিল। তো এখান থেকেই বোঝা যায় যে আসলে এই যে মানির ধারণাটা, it has been created from the very thin air, হ্যাঁ, শূন্য থেকে টাকার জন্ম নিল। তো এভাবে আসলে একটা সময় দেখা গেল যে রিয়েল ওয়ার্ল্ডে গোল্ড পড়ে আছে, কিন্তু মানুষ এই কাগজের টুকরা দিয়েই লেনদেন করছে। এই কাগজের টুকরাই একসময় ছাপানো মুদ্রাতে রূপ নেয়। এই মোটামুটি এভাবে বলা যায় আসলে কিছু টাকা দেখা গেল যে যেটার কোনো বাস্তব ভিত্তি নেই, বাজারে ঘুরে বেড়াচ্ছে এবং মানুষ বিশ্বাস করে সেটাতেও লেনদেন করছে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। আপনি সারাদিন পরিশ্রম করে কাজ টাজ করে কিছু টাকা পয়সা হয়তো ইনকাম করছেন, বাট দেখা যাচ্ছে যে কিছু মানুষ কোনো কাজ না করেই একদম শূন্য থেকে টাকা তৈরি করছে। তো এভাবেই মানব সভ্যতায় টাকার ইতিহাসটা আসলে একটা বেশ চক্রান্তজনক ব্যাপারই মনে হয়। এরপরে যখন রাষ্ট্র আরও বেশি অর্গানাইজড হলো, তখন একটা সময় প্রথম দিকে বাণিজ্যিক ব্যাংকগুলোই টাকা তৈরি করতো, এই গোল্ডগুলো ডিপোজিট রেখে তারা টাকা তৈরি করতো। তারপরে আরও যখন বিষয়গুলো অর্গানাইজড হলো, তখন সেন্ট্রাল ব্যাংক টাকা ছাপানো শুরু করলো এবং এই টাকা ছাপানোর বিপরীতে তারা ওই গোল্ডগুলোকে মানে ধারণ করতো আর কি, ওইটার মানে কি বলে এটাকে, যে ব্যাকআপ হিসেবে, মানে কাগজের যে মানিটা পেপার কারেন্সি যে সার্কুলেট হচ্ছে, এটার ব্যাকআপ ছিল আসলে গোল্ড। তো দীর্ঘদিন মানুষ এভাবেই চলছিল যে বা কেন্দ্রীয় ব্যাংকে মানে যতগুলো টাকা ছাপাবে তার এগেনস্টে ঠিক তত পরিমাণ আনুপাতিক হারে স্বর্ণ মজুদ থাকতো। এইভাবে দীর্ঘদিন। এবং কাগজের মধ্যে ওই কাগজের টাকা এখনও লেখা দেখবেন, চাহিবা মাত্র এর বাহককে এত টাকা দিতে বাধ্য থাকিবেন। এই কথাটার অর্থ এটাই ছিল যে কেউ যদি এই ধরনের কাগজের পেপার কারেন্সিতে বিশ্বাস না রাখে, তাহলে সে সেন্ট্রাল ব্যাংকে গিয়ে ওই কাগজ জমা দিয়ে তার সেই গোল্ডটা ফেরত নিতে পারত। তো নর্মালি মানুষ এটাতে ইউজ টু হয়ে গেল। মানুষ তখন আর এই কাগজে অবিশ্বাস করছে না। তো 15-20 বছর চলার পরে যখন সেন্ট্রাল ব্যাংক দেখলো যে কোনো মানুষই এই কাগজের টাকায় আর অবিশ্বাস করছে না, ব্যাংকে জমা দিয়ে স্বর্ণ মুদ্রা ফেরত চাইছে না, তখন ব্যাংকগুলো কি করলো, একটা মজার আইন পাশ করলো, সেটাকে বলা হয় ফিয়াট, মানে মুদ্রাগুলোকে ফিয়াট কারেন্সি হিসেবে ডিক্লেয়ার করে দিল। ফিয়াট কারেন্সির অর্থ হলো যে এইটার ভ্যালু হচ্ছে সরকার নির্ধারণ করে দিয়েছে বলে এইটার দাম 1000, এইটার দাম 500 টাকা, এইটার দাম 200 টাকা। এইটার এগেনিস্টে আর কোনো গোল্ড বা তেমন কোনো মূল্যবান ধাতুই এটার এগেনিস্টে আর কোনো আসলে ব্যাকআপ নেই। এখন আপনি একটা রাষ্ট্রে বাস করতে হলে, একটা সার্বভৌম কান্ট্রিতে বাস করতে হলে ওই কান্ট্রির ল তো আপনাকে মানতেই হবে। তো সরকার যেহেতু আইন করে দিল যে এইটাই 100 টাকা, এইটাতে যদি আপনি আস্থা না রাখেন, এটা যদি আপনি বিশ্বাস স্থাপন না করেন, তাহলে আপনাকে মানে পানিশমেন্ট দেওয়া হবে। সো এরপর থেকে হয়ে গেল যে এই যে আমি আপনি যেই টাকাটা ধারণ করে আমার আপনার পকেটে সারাদিন কাজকর্ম করে যেই টাকাটা আমরা আমাদের কাছে আছে, এটি আসলে মূলত এই চক্রান্তের ফলাফল। আমার আপনার পকেটে যেই ধরনের টাকা আছে এটার আসলে কোনো ধরনের রিয়েল কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালুই নেই। আজকে আমরা কালেকটিভলি যদি প্রত্যেকটা মানুষ অবিশ্বাস করি যে এই টাকার বিনিময়ে আমি আমার জমি, স্বর্ণ অলঙ্কার বা আমার কাছে যা কিছু ভ্যালুয়েবল মনে হয় আমি কোনো কিছু এক্সচেঞ্জ করব না, পুরো ইকোনমি কলাপস করবে। মানে পুরো বিশ্বের যে পেপার কারেন্সি সিস্টেম, এটা মানুষের সম্পূর্ণ বিশ্বাসের উপর চলে। এবং আরও ভয়ঙ্কর তথ্য হচ্ছে যে সরকার ইচ্ছা করলেই যে কোনো পরিমাণ টাকা সে প্রিন্ট করতে পারে, এর জন্য আসলে কোনো আইনগত বাধ্যবাধকতা নেই। জেনে অবাক হবেন যে জিম্বাবুয়েতে একবার এমন বেশি ওদের মুদ্রার ইনফ্লেশন হয়েছিল যে একটা রুটি কিনতে হয়তো $2 বিলিয়ন লাগতো। মানে ওরা ইচ্ছা মতো টাকা ছাপিয়ে ছাপিয়ে ডিভ্যালুয়েট করতে করতে ডলারের ভ্যালু ওদের, মানে জিম্বাবুয়ান ডলার এমনভাবে ওদের ডিভ্যালুয়েট হয়েছিল যে এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিল যে ইচ্ছা মতো তারা টাকা ছাপাতে। বাংলাদেশ সরকারও ইচ্ছা করলে যে কোনো পরিমাণ টাকা ছাপাতে পারে এবং যখনই টাকা ছাপায় সরকার, নতুন করে টাকা ছাপে, তখনই আপনার আমার পকেটের ভ্যালু মানি যেটা আমরা আছে আমাদের এই ভ্যালুটার দাম অটোমেটিকই কমে যায়। অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি কোনো অন্যায় করেননি, কোনো পাপ করেননি, হয়তো আপনি 1 লক্ষ টাকা আপনার মানে পাশে রেখে ঘুমিয়েছেন, কিন্তু নতুন টাকা ছাপানোর সাথে সাথে এটার ভ্যালু এখান থেকে হয়তো 10,000 টাকা ভ্যালু লেস হয়ে গেছে। এটা আপনি বুঝতে পারবেন ওই সাথে সাথে ইনস্ট্যান্টলি বোঝা যায় না, হয়তো 6 মাস 1 বছর পরে পুরো মার্কেটে এই ইম্প্যাক্টটা পড়ে, কিন্তু এই ভ্যালুটা কিন্তু আসলেই হ্রাস পেয়ে যায়। তো এই হচ্ছে অর্থ সংক্রান্ত চক্রান্ত। তো এরপরে আরেকটা নতুন ডিজিটাল কারেন্সি তৈরি হচ্ছে। আর ডিজিটাল কারেন্সি আমার মনে হয় যদি এটা ঠিকঠাক মতো কাজ করে, তাহলে আমরা যে এক ধরনের ফেক বিলিফের মধ্যে আছি, ডিজিটাল কারেন্সি পেপার কারেন্সির চেয়েও অনেক বেশি মূল্যবান হবে। কারণ এই ডিজিটাল কারেন্সিটা মানুষ নিজে তৈরি করবে, এইটার উপরে সরকারি খুব এক কোনো নিয়ন্ত্রণই থাকবে না। এই জন্য সরকার এই মানে কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সহ পৃথিবীর বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক অলরেডি নিজেরাই একই উপায়ে ডিজিটাল কারেন্সি তৈরি করার জন্য প্ল্যান পরিকল্পনা গ্রহণ করেছে। কিন্তু এটি যেমন ব্লক চেইনের মাধ্যমে যেই ডিজিটাল কারেন্সিগুলো তৈরি হয়, এইটা যদি মার্কেটে আসে তাহলে আমার আপনার অর্থ হাতিয়ে নেওয়ার ক্ষমতা সরকারের বা প্রশাসনের থাকবে না। আমার মনে হয় এইটা বেশি রিয়েলিস্টিক এবং সাস্টেইনেবল কারেন্সি হতে যাচ্ছে, যদি সত্যিকার অর্থেই এই ধরনের বিটকয়েন সহ আরও ধরনের যেই ধরনের ডিজিটাল কারেন্সি যেগুলো আছে সেগুলো যদি ফাইনালি ওয়ার্কআউট করে আর কি। সো এই হচ্ছে টাকা সংক্রান্ত গল্প। যে কোনো কিছুই পৃথিবীতে খুব একটা স্থায়ী না, যে কোনো কিছুই বাতিল হয়ে যেতে পারে। তো আমরা হচ্ছে টাকার যে হিডেন মানে মিস্ট্রি আছে এটা আমরা খুবই কম জানি। আমি চেষ্টা করলাম এটা সম্পর্কে একটু ধারণা দিতে। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। ফার্দার এটা নিয়ে আমি আরও আলোচনা করতে আগ্রহী। এরপর আরও অনেকগুলো সিরিজ বিষয় নিয়ে আমি আলোচনা করব, মানি রিলেটেড, অর্থনীতি রিলেটেড। ধন্যবাদ সবাইকে।